Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে ব্লগে আমি তোমাদের খুব ইম্পর্টেন্স করে কথা বলবো।
তোর গাটা কি সুন্দর রে, এই বাচ্চা।
আমি বাড়িতে Homemade Cerelac বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে, কিন্তু সেই স্যারিল্যাকটা কীভাবে খাওয়াবে সেইটা আজকে তোমাদের এই ব্লগে আমি বলবো। তো চলো শুরু করা যাক। সকাল সকাল আমি এখন চলে এসেছি। আর তোমরা তো দেখেইছিলে আমার ঘরের এখানে একটা সুন্দর বুলবুলি পাখি বাসা করেছিল, তার দুটো বেবি হয়েছিল, তোমাদেরকে তো সেগুলো সব দেখিয়েছি। কিন্তু বেশ কিছুদিন হচ্ছে বাসা ছেড়ে পাখি চলে গেছে, রয়ে গেছে এই বাসাটা। যদিও আমি এই গাছটাকে কিন্তু আবার তোমরা দেখো জল দিয়ে দিয়ে সবুজ করে ফেলেছি, মানে গাছটাকে ঠিকঠাক করে রেখেছি, কিন্তু তাও গাছটা একটু ছিঁড়তে ফিরতে হবে। আর তার সাথে ওই যে বাসাটা সেটা খুলে ফেলতে হবে, নাহলে আমার যে গাছগুলো সেগুলো তো ঠিকঠাকভাবে থাকতে পারবে না, ওই জন্য। আর আমি করব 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 করে আর হয়েই ওঠে না, কারণ ছোট বেবি বুঝতেই পারছো, ওকে ও যতক্ষণ না ঘুমাচ্ছে ঠিকঠাকভাবে আমি আসতে পারবো না। তো ওই জন্য আজকে একটুখানি খেলছিল, আমি ভাবলাম যে এই সুযোগে আমি যাই দেখি কতক্ষণ কাজটা করা যায়। কিন্তু আমি এসেছি, এসে সবেমাত্র টব থেকে এই যে বাসাটা পেরেছি, আর এই বাসাটা খুব সুন্দর করে বুলবুলি পাখি বানিয়েছিল। এমনিতে বলে বুলবুলি পাখি বা বাবুই পাখির বাসাতে সবচেয়ে ভালো, বুলবুলি পাখি বেশ ভালো বাসা বাঁধায়। ও বাসাটা বানিয়েছে পুরো আমার এই যে মানি প্ল্যান্ট গাছের শিকড়গুলো ছিল বা যে প্ল্যান্টগুলো, এগুলো তো লতানো গাছ, তো সেই গাছের সঙ্গে জড়িয়ে এই এটা করেছে। তো ওই জন্য আবার কাঁচি দিয়ে কাটতে হলো। এই টব থেকে এই বাসাটা সরাতে সরাতে আমার বাবু ওদিকে কান্নাকাটি শুরু করছে যে মা তুমি কোলে নাও। তো ওকে নিয়ে এখন আমাকে দেখাতে হচ্ছে, দেখ বাবু যে এই যে আমি এদের গাছটা ঠিকঠাক করে রাখতে হবে, গাছটাকে যত্ন করতে হবে, এটাই আমি তখন বলছিলাম। আর ও শুনছে, ওর সামনে ফোনটা নিয়ে গেলে না দেখো কেমন করে আছে, ও খুব এক্সাইটেড কিন্তু ফোন দেখে। যাই হোক, অবশেষে আমি এই গাছটাকে সুন্দর করে ঠিকঠাক করে রাখলাম আর বাসাটা খুলে রেখেছি। কিন্তু না, আমার বাসাটা আমি ফেলিনি, বাসাটাকে দেখে মনে হচ্ছে আমি ফেলবো না। আর ফেলিনি বলে আমার বর আবার বলছে তুমি এই ফেলোনি বাসাটা, এর মধ্যে কিন্তু পোকা টোকা হতে পারে। তো আমি বলছি ঠিক আছে পোকা টোকা হোক, তারপরে না হয় ফেলবো। বলছে না বাবু ঘরে আছে, আগে ফেলে দাও। কিন্তু সত্যি বলতে আমি এখনও বাসাটা ফেলিনি। ও বলার পরেও আমি কথা শুনিনি। আমার মনে হচ্ছে বাসাটা এত সুন্দর রেখে দিই, তো ওই জন্য রেখে দিয়েছি। এই যে দেখো আমি এইখানটা রেখে দিয়েছি, একদম একটা কর্নারে ছোটো একটু জায়গা ছিল, তো সেইখানে আমি বাসাটা রেখে দিয়েছি। আর জানো তো আমার যে স্নেক প্ল্যান্টটা ছিল, সেই স্নেক প্ল্যান্টটার পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ জেনে থাকো যে এই পাতাতে কি দিলে পাতাগুলো আবার সবুজ হয়ে যাবে, এমন কোনো কিছু জানা থাকলে আমাকে জানিও। তো দেখতে পাচ্ছ কেমন একটা সবুজ মতো হয়ে গেছে। এ কিন্তু অনেকগুলো গাছ হয়েছে, ছোটো ছোটো গাছ বেরিয়ে, গ্যাঁচ বেরিয়ে যেটা বলে। তো অনেকগুলো ছোটো গাছ হলেও মাঝখানে যেটা আসল গাছ, মানে যেটা পুঁতেছিলাম যে গাছটা, সেই গাছটা না আস্তে আস্তে কেমন একটা হয়ে যাচ্ছে। এরকম কি হয়?
আমার গাছটা এরকম হয়ে যাচ্ছে কেমন একটা, আমার কিন্তু মনটা করে ভালো না। যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। আর আমি এখন আজকে ডিম টোস্ট করে নিয়েছি। সকালবেলা সব আমি আমার শাশুড়ি মা একটু টিফিন করব। আমি আর উনি টিফিন সকালবেলা করি। সকালবেলা আমার শ্বশুরমশাই খেয়ে চলে যায় দোকানে, আর বাবুর বাবা তো চলে যায় অফিসে। তো ওই জন্য আমি আর মাই খাই। তো আমি ওই জন্য সকালবেলাকে ডিম টোস্ট করেছিলাম। আর এখন তোমাদেরকে আমি কি দেখাচ্ছি বলো তো, এইটা আমি বলার জন্য তোমাদের সঙ্গে একটা শেয়ার করব। তো এই যে জিনিসটা দেখো, আমার মাথার সামনে প্রচুর দেখো ছোটো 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 চুলের গ্রোথ হয়েছে প্রচুর। তো এটা কিন্তু আমি একটা তেল ইউজ করে তবে কিন্তু হয়েছে এই চুলগুলো, এমনকি মাথার ভিতরেও অনেক চুল হয়েছে। আমার প্রচণ্ড কিন্তু হেয়ার ফল হয়েছে বাবু হওয়ার পর। ইভেন বাবু হওয়ার আগেও যখন প্রচুর হেয়ার ফল হতো তখন আমি তেলটা বানিয়েছিলাম। লাস্ট 1.5 বছর ধরে আমি তো প্রত্যেক দিন যে তেল মাখি বা শ্যাম্পু করি এমনটা কিন্তু নয়, আমার অত সময় নেই। আমি সপ্তাহে একদিন তেল মাখি, রাত্রেবেলা প্রচুর তেল মাখি, আর পরের দিনে শ্যাম্পু করে নিই, এমনটাই করি আর কি। তো এটা আগের দিনে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার চুলের গ্রোথগুলো, তোমাদেরকে আমি কিন্তু দেখাবো যে আমি কি তেল ইউজ করেছি। যদি তোমরা বলো তো অবশ্যই খুব তাড়াতাড়ি দেবো, আর যদি না বলো তাহলে আমি পরে দেবো। তো আমি দেবো একটা ভিডিও যেখানটা আমি একটা তেল বাড়িতে বানাই খুব সুন্দর করে। সেই তেলটা অনেক কিছু ভেষজ জিনিসপত্র থাকে, এছাড়াও আমি নিজস্ব কিছু অ্যাড করেছি, মানে কোনো কিছু এই ইনগ্রিডিয়েন্টস, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো
করে এসেছি জামা কাপড়গুলো তুলতে, কারণ মেঘলা আকাশ করেছে, তো ওই জন্য মেঘলা হয়ে আসছে, না তুলে নিলে আবার বেকার হয়ে যাবে শুকানো। পুরো মেঘলা হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তো চলো তাড়াতাড়ি এগুলো তুলে নিয়ে যাই। আবার সে যা হোক করে তাকে ঘুম পাড়িয়ে এসছি, আবার না দেখতে পেলে মানে চোখ খুলে যদি আমাকে না পায় ব্যাস কান্নাকাটি শুরু করে দেবে।
স্নান করে উঠে রোজ মেলতে আসি, আর আজকে এসেছি তুলতে, কারণ এত মেঘ মেঘ করেছে যে জামা কাপড় যেগুলো কেচে দিয়েছে মা সকালবেলা, সেই সব কিছু কিন্তু তুলে নিয়ে যাওয়ার জন্য, কারণ প্রচুর ঝড় উঠেছে আর খুব মেঘলা আকাশ। সত্যি বলতেই বৈশাখ মাসে বর্ষার সময় আগে ঠিক এই যে আকাশের মেঘলা একটা ব্যাপার, আর তার সাথে এই ঠান্ডা হাওয়াটা আমার যে এত ভালো লাগে না কি বলবো। আমার কেন আমার মনে হয় সবারই খুব ভালো লাগে। যদিও একটু ধুলো হয়, একটু বৃষ্টিতে তো অসুবিধা হয় জামা কাপড় মেলা, কিন্তু তাও একটা আলাদাই শান্তি। আজকে না আমি ওই যে তেলটা বানাই তাতে যে ইনগ্রিডিয়েন্টস আমি নিজে থেকে দিই তারই একটা জিনিস এসেছে অলিভ অয়েল। এছাড়া কিন্তু আরও দুটো ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করি, তোমরা কিন্তু দেখতে পাবে অবশ্যই আমি যখন বানাবো। তো তার জন্য এই অলিভ অয়েলটা এসছে আজকে দেখো। আর এই অলিভ অয়েল তোমরা তো জানো অনেকে যে অলিভ অয়েল কিন্তু দুরকম পাওয়া যায়, একটা স্কিন আর হেয়ারের জন্য, আর একটা কিন্তু খাওয়ার জন্য।
তো এটা কিন্তু দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম, এটা স্কিন আর হেয়ারের জন্য। আর বৈকালবেলা আমরা তো ঘুরতে যাই বাবুকে নিয়ে, তোমরা জানো। আর আজকে বাবুকে নিয়ে ঘুরতে গেছিলাম, তো আমাদের এক প্রতিবেশী, ওনাদের বাড়িতে না এই কুকুরটা আছে, আমার এত ভালো লেগেছে। আমি ভীষণ কুকুর বিড়াল ভালোবাসি, আর খুব মিষ্টি এই কুকুরটা।
দাদার দেখলে আর কারো
এ বিচ্ছু, এই বিচ্ছু, এই বিচ্ছু, এই বিচ্ছু, ও বিচ্ছু,
ও বাবা এক্ষুনি ধরলে তোমাকে চটকে মটকে একাকার করে দেবে।
এই বিচ্ছু, এই বিচ্ছু, এই বিচ্ছু, এই বাচ্চাটা, তোর গাটা কি সুন্দর রে, এই বাচ্চা, এ পুচকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, যাচ্ছি। হুম।
ছিল। আর যখন ওই
না, শুধুমাত্র আমি যে একে আদর করলাম এ বাড়ির কুকুর বলে এরকম না, আমি না রাস্তাঘাটে এমনি কুকুর দেখলেও আদর করতাম, সত্যি বলতে আগে করতাম। কিন্তু এখন যেহেতু আমার কোলে আমার বাবু থাকে, তাই জন্য কিন্তু আমি খুব বেশি কুকুরের গায়ে হাত দিই না, কারণ জল সঙ্গে সঙ্গে জলটা নিয়ে হাত ধোয়াটা, হয়তো হাতের কাছে জল নেই, আগে যেমনটা ছিল বাবু ছিল না তো কিছুক্ষণ পরে হাত ধুলে হয়ে যেত, কিন্তু বাবু এখন আছে, তাই জন্য তো জলটা আগে হাত ধুয়ে ওকে নিতে হবে, তাই না? ওই জন্য আর আমি এখন খুব বেশি কুকুরের গায়ে হাত দিই না। ওটা যেহেতু আমাদের পাশের কাকিমাদের কুকুর ছিল, এবার ওই জন্য আমি গিয়ে আবার ওদের বাড়িতেই হাত ধুয়ে নিতে পারতাম। সরি, কাকিমা না, উনি আমার ঠাকমা হয়। যাই হোক, চলো এখন তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে বাড়িতে যে স্যারিল্যাকটা আমি বানিয়েছিলাম সেই স্যারিল্যাকটা কীভাবে করে। যেহেতু তোমরা জানো আমি যে স্যারিল্যাকটা বানিয়েছিলাম সেই স্যারিল্যাকটাই কিন্তু চাল আর ডাল ছিল, তো সেই জন্য কিন্তু এটা কিন্তু অন্য একটু প্রসেসে করতে হবে, গরম জলে দিলে কিন্তু হবে না। আমি একটা খুব তাড়াতাড়ি একটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিও, যেখানে আমি এমন একটা স্যারিল্যাক বানাবো যেটা তোমরা গরম জলেও করতে পারবে। তো আমি সেটা খুব তাড়াতাড়ি বানাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব, যেটা গরম জলে দিলেও হয়ে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু এই যে আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু গরম জলে দিলে হবে না, সেটা কিন্তু একটু ফোটাতে হবে। তো ওই জন্য যেহেতু চাল আর ডাল বুঝতেই পারছো, চাল ডাল তো একেবারে গুঁড়ো করে রোস্ট করে গুঁড়ো করা না, তোমরা তো দেখেইছো। তো আমি এখানে চলে এসেছি। আর আমার বেবিকে আমি এক চামচ, বড় চামচের একটা চামচ দিলে জলে ফোটালে কিন্তু হয়ে যায়, ওই জন্য আমি পরিমাণটা বুঝে গেছি। তোমরা যেরকম পরিমাণ তোমাদের বাচ্চা খায়, আমার মনে হয় এক চামচই এনাফ, কারণ বাচ্চারা খুব বেশি খাওয়ানো উচিত না। যেটা যে তোমরা যেমনটা মনে করবে বুঝবে, তো তেমনটাই করো। তো এখানে আমি একটা ওর যে ফোটানো জল থাকে আমি কিন্তু সেই জলটা ইউজ করেছি, তো অন্য জল কিন্তু আমি ইউজ করিনি, কারণ অন্য জল ইউজ করলে সমস্যা আছে, একেবারে সরাসরি তো জলটা দেওয়া, ওই জন্য আমি ফোটানো জলটাই দিই, তোমরাও সেটাই করো। তো ফোটানো জলটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে ওতে ওই যে স্যারিল্যাকটা পাউডারটা বানিয়েছিলাম সেটাই এক চামচ দিয়ে খানিকক্ষণ, বেশিক্ষণ না, খানিকক্ষণ নাড়াচাড়া করলেই একটুখানি অল্প আঁচে, বেশি জোর করে দিলে আবার বসে যেতে পারে, অল্প আঁচে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই দেখো এই যে স্যারিল্যাকটা আমার রেডি হয়ে গেছে।
এবারে এই স্যারিল্যাকটা একটুখানি আমি কি করি, ওই ঠান্ডা কোনো একটা পাত্রে বসিয়ে দিই, নিচে মানে একটা কোনো গামলিতে বা বাটিতে জল দিয়ে তাতে বসিয়ে দিই, তাতেই ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি এই যে থিকনেসটা দেখো, মানে ওটা যখন আমি তুলেছিলাম, নামিয়েছিলাম, তখন কিন্তু খুব পাতলাই ছিল। এটা কিছুক্ষণ আবার রাখলে আবার এরকম একটা মোটা থিকনেস তৈরি হয়ে যায়। এই যে দেখো একদম পারফেক্ট থিকনেস তৈরি হয়ে গেছে। যাই হোক, তোমরা তো দেখেই নিলে কীভাবে স্যারিল্যাকটা বানিয়েছি। তোমরাও অবশ্যই বাড়িতে স্যারিল্যাকটা বানিয়ে ঝটপট বাচ্চাকে খাওয়াতে পারো। আর যারা যারা দেখোনি স্যারিল্যাকটা আমি কেমন করে বানিয়েছি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে দেখে নিও। shorts ও আছে, তার সাথে বড় ভিডিও আছে, বড় ভিডিওটা দেখলে বেশি ভালো বুঝতে পারবে। আজকে সন্ধ্যাবেলা বাবা আবার একটু ধোসা এনেছিল, তো আমি ধোসা খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য আমার শ্বশুরমশাই আবার মাঝে মাঝেই এনে দেয়। তো ওই ধোসাটা এনেছিল, আমি আবার তোমাদেরকে একটু খুলে দেখালাম। আমার কিন্তু এই ধোসা, ইডলি, ধোকলা এই টাইপের খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাদের ধোসা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আর সেখানেও তো অনেক ভালো ভালো ইনফরমেশান থাকবে। যেহেতু ছোটো বাচ্চা আমার, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা ছোটো বাচ্চা রিলেটেড সমস্ত ইনফরমেশান পাবে। আর যারা যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু অবশ্যই করতে পারো, আমি অবশ্যই উত্তর দেবো।